নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পোস্তর বড়া। সেই সাবেকি আমলে ঠাকুমা দিদিমার আমলে যেভাবে পোস্ত বড়া বানানো হতো সেইভাবে আমি আজকে পোস্ত বড়া বানাবো। তাই এখানে একটা বাটির মধ্যে আমি 75 গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর কড়াইটা আমি গরম করতে দিচ্ছিলাম আগে থেকে। এরপর বাটি যে পোস্তটা 75 গ্রাম পোস্ত, এই পোস্তটাকে আমি প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর এই গরম কড়াইয়ে আমি দিয়ে এটাকে গরম করে নেব। পোস্তটাকে আমি ভাজবো না, গরম করে নেব। চাইলে রোদেও শুকনো করে নিতে পারেন, যাতে একদম কোনো ময়েশ্চার না থাকে পোস্তর মধ্যে, একদম শুকনো ঝনঝনে হয়। তাই আমি এখানে কড়াতে গরম করে নিচ্ছি। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আমার ভালো করে গরম করা হয়ে গেছে। তারপর ঠান্ডা করে একটা মিক্সির বাটিতে আমি নিয়ে নিয়েছি। দিয়ে এটাকে পালস মোডে আমি 5বার খোলা বন্ধ খোলা বন্ধ করে 5বার দিয়ে আমি এটাকে ঠিক এইরকম গুঁড়ো করে নিয়েছি। এরপর এতে আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দুটো লঙ্কা যে কুচি করে রেখেছিলাম। আর এখান থেকে হাফ পেঁয়াজ নিয়ে নেব, মানে আমি দুটো পেঁয়াজ কুচি করেছি, তার মধ্যে একটা পেঁয়াজ কুচি আমি নিয়ে নিচ্ছি। এরপর এটাকেও আমি আবারও পালস মোডে 5বার ঘুরিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে কোনো জলের ব্যবহার কিন্তু হবে না। এই পেঁয়াজের রস আর লঙ্কার রসে যতটা সম্ভব বাটা হবে। তারপর অবশিষ্ট পেঁয়াজ আর একটা লঙ্কাকে আমি কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এরপর সামান্য নুন দিয়ে, মানে স্বাদ মতো নুন দিয়ে এটাকে আমি এরপর মেখে নেব। ভালো করে চেপে চেপে এটাকে আমি মেখে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
খুব ভালোভাবে চটকে চটকে আমি মেখে নিয়েছি। পেঁয়াজ থেকে পেঁয়াজের রসও কিছুটা বেরিয়েছে। এরপর হাতের মধ্যে চাপ দিয়ে দিয়ে আমি প্রথমে গোল করে নেব। ঠিক হোটেলে বা রেস্টুরেন্টে যেভাবে আমরা পোস্ত বড়া কিনে খাই, ঠিক সেই রকমভাবে আজকে আমি পোস্ত বড়াগুলো বানাচ্ছি। আজ মাসির রেসিপিতে থাকছে পোস্তর বড়া, সাবেকি আমলের পোস্ত বড়া। দেখুন, একটা পোস্ত বড়া আমার গড়া হয়ে গেছে। এভাবে আমি আরও কতগুলো গড়ে নেব। একদম হাতের মধ্যে চেপে চেপে গড়ে নিতে হবে, যাতে এর ভেতরে কোনো বাতাস না থাকে। বাতাস থাকলে ফেটে যাবার সম্ভাবনা থাকে, তাই হাত দিয়ে একদম চাপ দিয়ে দিয়ে গোল করে নিতে হবে। চাইলে এরকম গোলও রাখতে পারেন, আবার যদি মনে করেন তাহলে একটু চ্যাপটাও করে নিতে পারেন। যেসব বন্ধুরা আমার এই পোস্ত বড়া রেসিপিটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের একটি সুন্দর মন্তব্য এই কমেন্ট সেকশনে রেখে যাবেন। পোস্ত বড়াগুলো সব তৈরি হয়ে গেছে। এদিকে কড়াটা আমি খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। এরপর ওপর থেকে খুব সামান্য দু পোলার মতন আমি সর্ষের তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেওয়া চলবে না, তাহলে পোস্ত বড়াগুলো ফুলে বড়াগুলো ভেঙে যাবে বা ফেটে যাবে। তেলটাকে আমি একটা ব্রাশে করে খুব ভালো করে কড়ার চারপাশে মাখিয়ে নিচ্ছি।
এরপর আমি একে একে পোস্ত বড়াগুলো দিয়ে দেব। কোনো মতে কিন্তু খুব বেশি তেল দিয়ে এগুলোকে তেলের মধ্যে ছাঁকা চলবে না, এরকম বড়াগুলো ভেজে নিতে হবে বা সেঁকে নিতে হবে। যদি কোনো ক্রমে বেশি তেল পড়ে যায় তাহলে কিন্তু পোস্তগুলো ফুলে ফেটে পোস্ত বড়া থেকে আলাদা হয়ে যাবে। আর গ্যাসের আঁচকে একদম কমিয়ে রাখতে হবে। একটু সময় ধরে পোস্ত বড়াগুলো ধীরে ধীরে ভেজে নিতে হবে। যদি মনে হয় যে তেলটা কমে গেছে তাহলে ওপর থেকে আবারও এইভাবে সর্ষের তেল ছড়িয়ে ছড়িয়ে পোস্ত বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা পিঠ হয়ে গেছে। আমি উল্টে আবারও আরেকটা পিঠ ভেজে নিচ্ছি। দেখুন খুব নির্ভাবনায় আমি উল্টাচ্ছি, ভেঙে যাবার কোনো ভয় নেই, সুন্দরভাবে হয়ে গেছে। একদম সলিড পোস্ত বড়া, এর মধ্যে কোনো কিছু আমি বাইরে থেকে মিশাইনি, না ছাতু, না বেসন, না আটা, না চালের গুঁড়ি, একদম পোস্ত দিয়েই পোস্তর বড়া দারুণ সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমি আশা করব আপনারা এইভাবে একদিন বানিয়ে দেখবেন, একদম দারুণ লাগে খেতে। ঠিক আমরা যেমনটি হোটেলে কিনে খাই কিংবা ঠাকুমা দিদিমার সাথে হাতে যেমন খেয়ে থাকি।